নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এতদিনের পর একটা জায়গায় ঘুরতে বেরোলাম, আমার এই মেয়ে আর আমার ছোট্ট পরিবার, প্রিয়ার বাবা আর আমি, তিনজনে আমরা একটু ঘুরতে বেরোলাম। তো চলুন আপনাদের সঙ্গে যাওয়ার ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার করি। পুরো ভিডিওটা না দেখে যাবেন না। এখানে একটি, এটা হচ্ছে কি মন্দির বলুন তো? এটা হচ্ছে এখানে হনুমান মন্দির। পাশে এটা হচ্ছে একটা পাহাড়ি রাস্তা। গাছগুলো কত সুন্দর আশেপাশে হয়েছে। তো মেয়েটাকে নিয়ে ছুটির দিনে একটু ঘুরতে বেরোলাম। সব দিন তো আর ঘোরা হয় না, তাই আজকে ঘুরতে বেরোলাম শনিবার দিন। মেয়েটাও খুশি হয়ে আনন্দ হয়ে একা একা দৌড়ে দৌড়ে যাচ্ছে তার বাবার সঙ্গে, পিছনে তাকাচ্ছে। আমি বললাম, মামা একটু হাই করে দাও আর একটা হাম্মি দিয়ে দাও। সে দিল একটা হাম্মি আর হাই করলো। চারপাশে গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে এই এই যে ঘেরুটের মতন ওপরে দেখা যাচ্ছে, এত কত সুন্দর লাগছে। বলছে একা যাবে না মাম্মা, তুমিও হাত ধরো আমার, পাপা হাত ধরেছে তুমিও হাত ধরো। বাস এইটুকু হাত ধরে হয়ে গেছে। এবারে সে একা দৌড়ে দৌড়ে যাবে। ছুটির দিনে একটু মেয়েকে নিয়ে ঘুরতে বেরোনো মানে মেয়েরও মনটা ভালো হয়, আর আমরাও সারাদিন আমি আর ছোট্ট মেয়েটা ঘরের ভিতরে বসে থাকি, একটু বেরোলে দুজনেরই মনটা ভালো হয়। তারপরে আমরা রাস্তা পেরিয়ে কত গাড়ি, রাস্তা পেরিয়ে আমরা একটা মলের ভিতরে ঢুকলাম। এত গরমের মধ্যে বাইরে থেকে এসে একটু মলের মধ্যে ঢুকলাম। পনেরোই আগস্টের উপলক্ষে এখানে একটু ডেকোরেশন করা ছিল, সেখানে দাঁড়িয়ে মেয়ের একটা ফটো তুলে নিলাম। আর এই দেখুন কত সুন্দর সাজানো আছে। প্রিয়া আর তার বাবা দুজনেই দাঁড়িয়ে একটা ফটো তুলে নিল। অবশ্যই আমিও ফটোটা তুলেছি, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। এই সামনে একটা মেট্রো লাইন। তারপরে এই দেখুন আমরা এইখানেই এসে একটু বসেছিলাম। এখানে এসে একটু বসে একটু দেখছিলাম চারিপাশে কত গাড়ি যাচ্ছে, কত মানুষ হাঁটাচলা করছে। বিকাল হলে তো সবাই একটু কাজ থেকে কেউ ফিরে, কেউ আবার রাত্রেবেলা কাজের জন্য যায়। এই তারপরে আমরা চলে গেলাম রিলায়েন্সের মধ্যে কিছু শপিং করতে, কিন্তু সেখানে আর ভিডিও করা হয়নি রিলায়েন্সের মধ্যে গিয়ে। তো রিলায়েন্স থেকে আমরা শপিং করে বাইরে চলে এসেছি, ঘরে যাওয়ার দিকে রওনা দিয়েছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, পাশে থাকবেন। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ভিডিও।